ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ।
আল্লাহু আকবার।
যারা বলবে আমার রব আল্লাহ, জোরে বলতে হবে, আমাদের রব কে?
আল্লাহ।
ফিরিস্তা আল্লাহর কাছে কয়, আল্লাহ, ইব্রাহিমরে তুমি এত ভালোবাসো কেন? কোন ইব্রাহিম? আপনার বাড়ির পাশে যে এটা ইব্রাহিম?
না।
এই ইব্রাহিম না, আমাকে আব্বা। শ্বশুর বাড়ির যাইয়া শ্বশুর আব্বারে মুখ বুইরা বুইরা কন আব্বা। নিজের বাবারে তো এত সুন্দর করে কন না। এতদিন আমাদের কাঁধের ওপর একটা নকল আব্বা চাপাই দিছে, জাতির পিতা। এটা নকল, নকল। আন্দাগন্দা ঠিক কইস না, কোরআন শরীফ হুইন্নালো। মিল্লাতা আবিকুম ইব্রাহিমা হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আমাদের পিতা আমাদের। আরে, আল্লাহর ফিরিস্তা আইসা বহু দূরে তাকায় দেখে, আল্লাহু আকবার, এত সুন্দর চেহারা। দুনিয়াতে যত নবী, ওই নবী যেই জামানার মধ্যে আসছে, ওই জামানার শ্রেষ্ঠ সুন্দর ওই নবী। ইব্রাহিম ওই জামানার শ্রেষ্ঠ সুন্দর, মুসা ওই জামানার শ্রেষ্ঠ সুন্দর, ঈসা ওই জামানার শ্রেষ্ঠ সুন্দর, ইদ্রিস নবী ওই জামানার শ্রেষ্ঠ সুন্দর, মুসা নবী ওই জামানার শ্রেষ্ঠ সুন্দর। ইউসুফ নবীর সৌন্দর্য দেইখা মিশরের নারীরা হাতের মধ্যে ছুরি লইয়া হাতটা কাইটা দিছে। আপনার নবী কেমন সুন্দর, আমার নবী কেমন সুন্দর। আমার নবীর চাইতে পৃথিবীতে এমন সুন্দর কেউ আসে নাই, আমার নবীর চাইতে পৃথিবীতে এমন সুন্দর বর্তমানও নাই। আপনার আমার নবীর চাইতে এমন সুন্দর পৃথিবীতে কিয়ামত পর্যন্ত কেউ আসবে না। আপনার নবী সেরা, আমার নবী সেরা, আমার নবী জমিনের নবী, আমার নবী আকাশের নবী, আমার নবী কুল কায়নাতের নবী। বন্ধুগণ আমার, ওই নবী পর্যন্ত বলেছে, আমার রব আল্লাহ, অপরাধ শুধু একটা, আমার নবী 40 বৎসর পর্যন্ত একজন মানুষ নবীরে খারাপ বলতে পারে নাই। আমার নবীরে বলছেন শ্রেষ্ঠ সত্যবাদী, আমার নবীরে আল আমিন উপাধি দিছেন। এমন একজন নবী যেই নবীর ঘামে জর্জরিত এই দিন, এমন একজন নবী যেই নবীর পুরা দেহ মোবারকটা রক্তে লাল ওই দিন আপনার আর আমার সামনে, এমন একজন নবী যেই নবীর দান্দান মুবারক শহীদের দিন আপনার সামনে, আমার সামনে। আল্লাহ পাকের দামি ফেরেশতা হযরতে জিবরাইল আমিন ডাইকা কয়, আমি আমার 600 ডানা, আমি আমার 600 পাখা এই পৃথিবীতে মাত্র তিনবার মেলেছি। এর পূর্বে আমি জিব্রাইল আমার 600 ডানা আমি মেলি নাই, আমি মাত্র তিনবার এই 600 ডানা ওপর থেকে নিচের দিকে দিয়েছি। সর্বপ্রথম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুয়ার মধ্যে নিক্ষেপ করেন, হায়রে শরীরের জামা কাপড়গুলি খুইলা নিলেন। রব্বে কারিম ডাক দিয়ে বলেন, আইনা জিব্রাইল? জিব্রাইল কয়, লাব্বাইক আল্লাহ, যাও আমার ইউসুফকে জান্নাতি পোশাক পরায়া দিয়ে আসো। হযরত জিব্রাইল আমিন বলেন, আল্লাহ আমি কই, কেনান কই, ইউসুফ কই? একটু জবান খুইলা মোহাব্বতে জোরে বলেন, হুকুম কার? মানুষের বানানো সুইচ টিপ দিলে সেকেন্ডের মধ্যে বাতি জ্বলে, মানুষের বানানো মাইক কথা কইলে কত দূরে দূরে আওয়াজ যায়, আল্লাহর হুকুম এর চাইতে কত দ্রুত গতিতে চলে, এটা রবে না ভালো জানে। রব্বে কারিম বলেন, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। মুহূর্তের মধ্যে হাজির। পাখাটারে বিছাই দিছে, ইউসুফ রে নিছে, ডাইকা কয়, ও ইউসুফ। বলে কি? কয়, তোমার গায়ের জামা কই? বলে সৎ ভাইরা খুইলা নিছে। বলে কেন? কয় জানি না। তো তোমারে কুয়ার মধ্যে নিক্ষেপ করছে কে? বলে জানি না। বলে কেন? শুধুমাত্র টাচ দিয়া যাই, রাআইতুহুম লি সাজিদিন। ডাইকা বলেন, তুমি যে 11টা নক্ষত্র, তুমি যে 11টা তারকা তোমাকে সেজদা দিতে দেখছো, এটা ভাইদের কাছে বইল না, এটা বন্ধুর কাছে বইল না, এটা কারো কাছে বইল না। বলে কেন? আরে উনি তো হবে ভাবি নবী, আর যেই নবীর কাছে স্বপ্নের কথাটা বলছেন তিনি তো রানিং নবী, আবার হলো পিতা। পিতা ডাক দিয়া কয়, ও ইউসুফ, তোমার কপালে দেখা যায় নবুয়তির ছাপ, ও ইউসুফ, তোমার চেহারায় দেখা যায় নবুয়তির ছাপ, ও ইউসুফ, তুমি মায়ের গর্ভ থেকে আসার আগেই বোঝা গেছে একজন পয়গম্বরের আগমন হবে। আমি তো জানি তোমার এই স্বপ্ন স্বপ্ন না, আমি তো জানি এটা নবীদের স্বপ্ন, আমি তো জানি ভবিষ্যৎবাণী কি হবে। ও ইউসুফ, এটা বইল না। বলার সাথে সাথে কাল হয়ে দাঁড়াইছে, এরপরে কুয়ায় নিক্ষেপ করছে, এরপরে ভাইয়েরা কুয়ার মধ্যে নিক্ষেপ করে জামাটারে খুইলা রক্ত লাগায়া ওই জামাটারে নিয়া বাবার সামনে হাজির হয়ে গেছে। বাবারে ডাক দিয়ে বলেন, বাবা। বলে কি? ইউসুফরে তো নেকড়ে বাঘে খাইছে। বলে কেমনে? এই যে দেখেন জামা, এই জামার মধ্যে রক্ত, ইউসুফ নাই, জামা আছে, এই জামা দিয়া বুঝা নেন ইউসুফরে বাঘে খাইয়া ফেলাইছে। শুধুমাত্র একটা কথা বলেছেন, ফাসাবরুন জামিল, আমার ধৈর্য ধারণ করা ছাড়া আর কোনো দ্বিতীয় রাস্তা নাই। আর একটা কথা বলেছেন, ও আমার সন্তানেরা, এটা কেমন বাঘে খাইলো, জামা ছিঁড়ে নাই, জামা ফাড়ে নাই, জামার মধ্যে রক্ত আছে, আমার ইউসুফকে খুইলা শুধু বাঘে খাইয়ে ফেলাইলো, এটা আমি বিশ্বাস করি না। আমার ধৈর্য ধারণ করা ছাড়া আর দ্বিতীয় কোনো রাস্তা নাই। আওয়াজ দিয়ে জোরে কোন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রধান অতিথি হুজুরের আগমন। স্বাগতম, স্বাগতম। নারায়ে তাকবীর! আল্লাহু আকবার।
ওয়াজ অর্ধেক হয়ে গেছে, কি কইলো এটা? হুশ নাই, হুশ নাই। তাকবীর আমি দিমু, একটু রেডি হন। আপনাদের লগে কথা আছে, কইলাম না, যুবকগো লগে আমার কথা আছে। ওই যুবক, তোর শক্তি দিয়া মেম্বারে মেম্বার হইছে, এই যে মেম্বারে ভাই খানা খেয়ে আইছি, এই যুবক কসম কইরা বলি, তোর শক্তি দিয়া চেয়ারম্যান চেয়ারম্যান হইছে, এ যুবক তোর শক্তি দিয়া এমপি এমপি হইছে। এ যুবক, আগামী দিনে আমরা বিনা কারণে ঘাম দিব না, আগামী দিনে আমরা বিনা কারণে রক্ত দিব না, আগামী দিনে আমরা বিনা কারণে জীবন দিব না, আগামী দিনে আমরা ঘাম দিব ইসলামের জন্য, রক্ত দিব ইসলামের জন্য, জীবন দিব ইসলামের জন্য, ঠিক কিনা?
আল্লাহু আকবার! জিন্দাবাদ, জিন্দাবাদ। হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান!
খেলা জমে গেছে গা। কি মনে করছো মিয়া? যেডি ঘুমাইছস খেতারতে উইটায়, খেতারে তো কম্বল কম্বল। মা বোনকে কয়, এডিরে উড়াই দেন তাড়াতাড়ি। কওয়া তো যা, ঠিক কিনা রে? নারায়ে তাকবীর। কোনা একটু খালি আছে, তাড়াতাড়ি উঠায়। হায় হায় রে মুসলমান, সিন্নিও বলে বেশি। আমার মুসলমান ভাইয়েরা, এক ভাই আরেক ভাইরে কয়, এই, কয় কি? কয়, জামার মধ্যে যে রক্ত লাগাইছস, একটু ছিড়বি না, একটু ফাইরা লবি না? তার এক ভাইরে কয়, তো তুই ছিড়লি না? তার একটা কয়, তুই ছিড়লি না? আসলে বুইলা গেছে, ভুলে নাই। ওয়াজ বুঝা থাকলে জোরে কন, বুলাই দিছে কে? কে লিগা বুলাই দিছে? কারণ তো আছে। আল্লামা শফি রহমতুল্লাহি আলাইহি এই কারণটা উল্লেখ করছেন তাফসিরুল মারিফুল কোরআনের মধ্যে। কোন কারণে আল্লাহ ইউসুফ আলাইহিস সালামের ভাইদেরকে ভুলাই দিছে যে জামাটা ছিঁড়বি না? কারণটা কি?
কিতাবের মধ্যে লেখেন, ইউসুফ আলাইহিস সালামের 10 ভাই এত জ্ঞানী ছিল, ভুলার কথা না। তাদের জ্ঞান ছিল খুব প্রখর, ভুলার কথা না। কি জ্ঞান? আমার দিকে মনোযোগ। এই 10 ভাই রাস্তা দিয়ে হাঁটে, এক ভাই আরেক ভাইরে কয়, এই, কয় কি? এই রাস্তা দিয়ে একটা গাভী গেছে আমাদের আগে। আরেক ভাই কয়, ওই গাভীর একটা চোখ নাই। আরেক ভাই কয়, ওই গাভীর পেটের মধ্যে 7 থেকে 8 মাসের বাচ্চা আছে। যেই লোকের গাভী হারাইছে, ওই লোকের বাড়ির সামনে দিয়া যায় আর এডি কয়, বেটায় 3 দিন যাবত বেহুশ, গাভী হারায়া। সর্বনাশ, চোর দি আমার বাড়ির পাশে। জোরে চিৎকার দিছে, কিছু মানুষ জমা হয়ে গেছে, এটা নিয়ে আটকাইছে। গায়ে বলে কি? কয়, তোমরা গরু চোর, তোমরা গাভী চোর। কয়, না, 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 আমরা গরু চোর না, আমরা গাভী চোর না, আমরা একজন সম্মানী পিতার সন্তান, আমাদের পিতা একজন পয়গাম্বর, আমাদের পিতা একজন নবী। কয়, তোমরা কার সন্তান? কয়, ইয়াকুব আলাইহিস সালামের সন্তান। আচ্ছা বলেন দেখি, নবীদের সম্মান আছে না নাই? ডাক দিয়ে কয়, ওই যে আরেকজনের টেলিফোন দা ঘুমাইতে উঠাই লইতেছে। ওই যে কি কয় দেখছেন?
এই না করো।
না, না, মানুষ আনতেছে।
আনুক, মানুষ আনুক।
হুশ নাই। এই তগো কাছে যত মোবাইল আছে, সময় দিমুনি একটু, যে ফোন দিয়ে কয়, আয়। একজন একজন করে আনলেই তো কত মানুষের হাত। আমার ভাইরা, ওই লোকটা চিৎকার দিয়ে কিছু মানুষ জড়াও কইরা 10 জনে ধরছে। এই কয় কি? কয়, তোমরা গরু চোর। কয়, না, না, আমাদের পিতা একজন নবী, আমরা নবীর আওলাদ, আমরা গরু টরু চুরি করি নাই। কয়, এই রাস্তা দিয়া যে গাভী গেছে, তোমরা কেমনে জানো? কয়, আন্দাজ করে কইছি। কয়, গাভীর যে একটা চোখ নাই, এটা কেমনে জানো? কয়, এটা আন্দাজ করে কইছি। আমার ভাষা বুঝেননি আপনারা?
জি, জি। আমরা সব ভাষা বুঝি।
হ্যাঁ, আমিও সিলেটি ভাষা বুঝি, কিন্তু কইতে পারি না। আমিও বুঝি, সিলেটি কথা বুঝি আমি, কিন্তু কইতে পারি না। মাশাআল্লাহ। এরপরে ডাইকা কয়, পেটের মধ্যে যে 7 থেকে 8 মাসের বাচ্চা আছে, এটা কেমনে জানো? কয়, এটাও আন্দাজ করে কইছি। কয়, মানুষের আন্দাজ না একেবারে হুবহু মিলা যায় মিয়া, একটু তো 19-20 হয়। ধইরা বাদশার কাছে নিয়ে গেছে। বাদশা, কি? কয়, এরা গরু চোর, এরা গাভী চোর। 10 ভাই ডাক দিয়া কয়, না, না, আমরা গরু চুরি করি নাই, গাভী চুরি করি নাই। কয়, কেন? কয়, আমরা নবীদের আওলাদ, আমাদের পিতা একজন সম্মানী, আমাদের পিতা একজন পয়গাম্বর। কয়, কার সন্তান তোমরা? কয়, ইয়াকুব আলাইহিস সালামের সন্তান। আবারও জবান খুইলা মোহাব্বতে জোরে কন, নবীদের দাম আছে না নাই?
আছে।
নবীদের যদি দাম থাকে, তাহলে নবীদের মধ্যে আমাদের নবী শ্রেষ্ঠ নবী, আমাদের নবী শ্রেষ্ঠ নবী। আমাদের বাংলাদেশের পার্লামেন্টে কারো কারো বাবার জন্য আইন পাশ হয়, কারো কারো স্বামীর জন্য আইন পাশ হয়, কারো কারো দল টিকা রাখার জন্য, ক্ষমতার জন্য সংবিধান পরিবর্তন কইরা আইন পাশ হয়। 90 থেকে 92 ভাগ মুসলমানের দেশের পার্লামেন্টে নবীর ইজ্জতের জন্য কোনো আইন পাশ হয় না। ঠিক তো কইলেন, করণীয়টা কি? করণীয় হইল বাংলাদেশের প্রত্যেকটা জেলায় জেলায় আওয়াজ তুলতে হইব, যে বা যারাই ক্ষমতায় আহ, আমগো নবীর ইজ্জতের জন্য সংসদে আইন পাশ করতে হইব। এটা আওয়াজ উঠাইতে হইব। শুধু কি আওয়াজ না বাস্তবায়নও লাগবো? আল্লাহ। বাদশা ডাক দিয়ে বলেন, এই এরা নবীদের আওলাদ, এরা নবীর সন্তান, এদের অনেক দাম, নাস্তা দাও, বিচার টিচার পরে হইল। নাস্তা দিছে, রুটি হালুয়া ভাজি। বাদশা নাস্তা দিয়া পিছনে লুকায় দাঁড়ায় আছে, ওরা কি করে কি কথা বলে এগুলি শোনার জন্য। কেন? নবীদের আওলাদ, বিচারটা পছন্দ হয় নাই। পিছনে বাদশা লুকায় লুকায় দাঁড়ায় আছে, কি বলে শুনবে। হঠাৎ করে এক ভাই ডাইকা কয়, এই, কয় কি? কয় একটু কাছে আয়, ডেঞ্জারাস খবর। কয় কি খবর? কে যে রুটি না, রুটি যে মহিলা বানায় এই মহিলা অসুস্থ। বাদশা পিছন থেকে শোনে, 10 ভাইরা বলে এই রুটি যে মহিলা বানায় মহিলা অসুস্থ। বাদশা কয় কি রে, রুটি কই, মহিলা কই, আর হেরা কই, ঘটনা কি? একজন উজিরে ডাকছে, উজিরে দিকে আসো, আসছে। কই দেখতো রুটি যে মহিলা বানায় কি অবস্থা, দৌড়ে গেছে, খবর নিয়েছে, বাদশাহ কি? কই মহিলা খুব অসুস্থ। বাদশাহ কয় সর্বনাশ, ওরা জানে কেমন রহস্য। আর একটু পরে ডাইকে কয় একটু কাছে আয়। কয় কি? আরো ডেঞ্জারাস খবর, মাইনষে শুনলে অসুবিধা আছে। আবার কয় বাদশা শুনলে আরো অসুবিধা আছে। বাদশা কিন্তু শুনতেছে, বাদশা কান লাগাই রইছে। তো ডাক দিয়া কয় কি, আমগো দেশের যে বাদশা আছে না, 10 ভাই বলতেছে, ইউসুফ আলাইহিস সালামের 10 ভাই বলে, আমগো দেশের যে বাদশা আছে না, কয় হ, কয় এর জন্মের ঠিক নাই। বাদশা শুনে বাদশার জন্মের, মিয়া আপনার নামে একটু বদনামি করলে লাঠি বান্ধলে রাস্তা নেমে যান গা, আর বাদশা শুনে বাদশার জন্মের
ঠিক নাই।
দৌড়াইছে। এই বলে কি, গরুর বিচার পরে, সব পরে, কি কইছস ক? ইউসুফ আলাইহিস সালাম 10 ভাই ডরে কয় কিচ্ছু কই নাই।
কি কইরা? আমি কিন্তু সব শুনছি, পরীক্ষামূলক। তোমরা যে রুটি খাও, রুটি যে মহিলা বানাইছে, মহিলা যে অসুস্থ, আমি খবর নিয়ে দেখছি, তোমরা জানো কেমনে? হ্যাঁ, আমি জানি আমার জন্ম নিয়ে একটু কথাবার্তা আছে, কিন্তু ভয়ে কেউ কিছু কয় না। যেহেতু তোমরা নবীদের সন্তান, আজকে সঠিক কথা কওয়া লাগবে। এই রুটি যে বানাইছে মহিলা অসুস্থ, কেমনে জানো? কয় স্যার, কয় কি আন্দাজ করে কইছি। কয় কি আন্দাজ? কয় রুটি প্রত্যেকটা খাই দেখি মাঝখান দিয়া কাঁচা, একটা রুটি ভালো করে হয়নি, সব রুটি মাঝখান দিয়া কাঁচা। আন্দাজ করে বাইর করছি, এই রুটি যে মহিলা বানায়, মহিলা খুব অসুস্থ। জোরে কন সুবহানাল্লাহ। কি আক্কল, চিন্তা করছেন? বাদশা ডাক দিয়া কয় কি?
যেটা পরে
বাদশা ডাক দিয়া কয় কি? এই আমারটা কি? কয় তোর কোনটা? কয় জন্মের। এবার বলে,
বডি বড়।
এবার বল, মাশাআল্লাহ, কোনাটা বুড়া যেতেছে গা। আইবা আইবা আইবা, আরো আইবা, আরো আইবা, আরো আইবা। এই যে দুই পরে আইবে, ওই কোনার যা, কোনার যা, ওদিক দিয়ে যা। মাশাআল্লাহ। বাদশা ডাইকা বলে নাই, বলে কি? এবার আমারটা বল। কয় কোনটা? কয় সব নবীর সুন্নত। শুনেন, একজন ইহুদি ডাক্তার আল্লাহর নবীর একটা হাদিস রিসার্চ করতে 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 30 বছর পরে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। কি হাদিস? আমরা যে হাঁচি দেই না, হাঁচি দেওয়ার পরে আমরা কি পড়ি? সবাই পড়েন, কি পড়ি? পড়েননি? ইহুদি ডাক্তার কয়, মুসলমান যখন আল্লাহর কোনো নেয়ামত পায় তখন আলহামদুলিল্লাহ পড়ে। আচ্ছা, হাঁচিটার ভিতরে কি নেয়ামত লুকায় আছে? 30 বছর রিসার্চ করতে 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 বাইর করছে, একজন মানুষ হাঁচি দিলে আল্লাহ তাআলা তার শরীর থেকে 300 রোগ বিমার দূর করে দেয়। এটা আপনার আর আমার নবী 1500 বছর আগে বলে গেছে। যেই নবীর কথার ভিতরে এমন বৈজ্ঞানিক তথ্যপূর্ণ কথা, তাহলে এই নবী সাধারণ নবী হইতে পারে না। এই কথা রিসার্চ করতে করতে এই ইহুদি ডাক্তার 30 বছর পরে কালিমা পড়া মুসলমান হয়ে গেছে। বলে সব নবীর সুন্নত, মেজবান এবং মেহমান একসাথে খানা খাইব, সব নবীর সুন্নত। যদি খানা না খায় তাহলে মেজবান মেহমানকে বাইরা বাইরা খাওয়াইব। যেমন মেম্বার সাহেবের বাড়ি খানা খাইছে, মেম্বার আমার লগে খাইছে, বইসা খানা খাইছে। যদি না খায় তাহলে মেহমান মেজবানকে, মেজবান মেহমানকে বাইরা বাইরা খাওয়াইব। তাও যদি না হয় একসাথে বইসা থাকবো। ডাইকা কয়, আপনি আমগো লগে খানা খান নাই, আপনি বাইরাও দেন নাই, আপনি বইসাও থাকেন নাই, মানুষের জন্মের সমস্যা না হইলে এই কাম করে?
সুবহানাল্লাহ কয়। কয়, গরুর কিচ্ছা কয়? কয়, কি কিচ্ছা? এদিক দিয়ে তো বলদ যাইতে পারতো, গাভী গেছে, তোরা কেমনে জানোস? কয়, না, ঘাস খাওয়ার কাটিং দেখে বুঝছি। কেমনে? বলদ ঘাস খায় একরকম, গাভী ঘাস খায় আরেক রকম। কেমনে? বলদ ঘাস খায় কামড় দিয়ে নিচে নিয়ে যায়, আর গাভী ঘাস খায় আগায় আগায়। আমরা দেখছি যে আগায় আগায় খাইছে, এদিক দিয়ে গাভী গেছে, বলদ জানে। কয়, সর্বনাশ, তোকে আকল দেখি মারাত্মক রে, একটা চোখ নাই কেমনে জানোস? কয়, মাঝখান দিয়া রাস্তা, এই পাশেও ঘাস, এই পাশেও ঘাস, ওই সব ডান পাশের ঘাস খাইছে, বাম পাশের গুলি খায় নাই। আন্দাজ করে বাইর করছি ওর বাম চোখ নাই। কয়, তগো দিয়ে আন্দাজ খুব মারাত্মক রে। আচ্ছা, পেটের মধ্যে 7 থেকে 8 মাসের বাচ্চা, তোরা কেমনে জানোস? কয়, স্যার, ওর চারটা পাও, সামনের দুইটা পা, পিছনে দুইটা পা। সামনের দুইটা পা মাটির মধ্যে যেই পরিমাণ ডাবজে, পিছনের দুই পাও তার চাইতে 3 গুণ বেশি ডাবজে। আন্দাজ করে বাইর করছি ওর পেটের মধ্যে মিনিমাম 7 থেকে 8 মাসের বাচ্চা। আগে সবাই একসাথে জোরে কন সুবহানাল্লাহ। এবার কিছু প্রশ্ন করি, প্রশ্ন করি, জবাব দেন। যেই ঘটনাগুলি বললাম, এই ঘটনার দ্বারা কি বোঝা যায়? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়েরা বেক্কল? জোরে বলেন, আকল আছে না নাই? আরো জোরে কন, আকল আছে না নাই? যেই আকল দিয়া বাদশার জন্মের ঠিক কিনা এটা বাইর করতে পারে, যেই আকল দিয়া গাভী গেছে বাইর করতে পারে, যেই আকল দিয়া এক চোখ নাই এটাও বাইর করতে পারে, যেই আকল দিয়া পেটের মধ্যে 7 থেকে 8 মাসের বাচ্চা আছে কিনা এটা বের করতে পারে, যেই আকল দিয়া রুটি যে মহিলা বানায় ওই মহিলা অসুস্থ ওইটা বের করতে পারে, কিন্তু জামাটা ছিঁড়তে মনে নাই। আসলে বিষয়টা এমন না, মনে নাই আসলে তাই না, ভুলাই দিছে। জবান খুলা জোরে বলেন, ভুলাই দিছেন কে? ভুলাই দিছেন কেন? আল্লাহ তাআলা ডাইকা বলেন, আমি ভুলাই দিছি এই কারণে, এ দুনিয়ার দুর্নীতিবাজেরা, এ দুনিয়ার চোরেরা, এ দুনিয়ার হত্যাকারীরা, এ দুনিয়ার অপরাধীরা, তোমরা যত কিছু করো না কেন, যত চোখকে ফাঁকি দাও না কেন, দুনিয়ার আদালতকে ফাঁকি দিতে পারবা, একটা আদালত ফাঁকি দিতে পারবা না। ওই আদালত আমি রব্বে কারীমের আদালত। 20 বছর পরে হলেও আমি আল্লাহ তোমাদেরকে ধরবো, জাতির সামনে তোমাদের সবকিছু উন্মুক্ত করে দিব। আজকে তোমরা যারা আলেমদের হাতের মধ্যে হাতকড়া লাগাইছো, আলেমদের কোমরের মধ্যে রশি লাগায়া টাইনা টাইনা নিয়ে গেছো, আল্লাহ বিচার করছে। আওয়াজ দিয়ে জোরে কন, ঠিক কিনা?
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম জিন্দাবাদ, জিন্দাবাদ! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার!
হযরতে জিব্রাইল আমিন বলেন, দ্বিতীয়বার আমি আমার 600 ডানা ওপর থেকে নিচের দিকে দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ করবে। রব্বে কারীম বলেন, বারদাও ওয়া সালামুন আলা ইব্রাহিম। আমি আল্লাহ পাকের হুকুমে আগুনটারে শান্তিদায়ক ঠান্ডা বানায়া দাও। রব্বে কারীম বলেন, আমি আল্লাহ পাকের হুকুমে 600 ডানা উপর থেকে নিচের দিকে দিলাম। মুহূর্তের মধ্যে আমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে হাজির হয়ে গেলাম। সর্বশেষে আল্লাহ পাকের হুকুমে আমি জিব্রাইল তায়েফের ময়দানে গেলাম। বলে, সেখানে কি? আল্লাহর নবীর একজন পালক পুত্র জায়েদ বিন হারেস, ওই জায়েদ বিন হারেসকে নিয়া তায়েফের ময়দানে যখন দ্বীনের দাওয়াত দিতে যান, যেই নবীর গায়ে মশা বসা হারাম, যেই নবীর গায়ে মাছি বসা হারাম, ওই নবীর গা মুবারকের মধ্যে বিরাট বড় বড় পাথর দিয়া মারেন। আল্লাহর নবীর যেই জায়গার মধ্যে পাথরটা লাগেন, ওই জায়গাটা ফুলে যায়, ওই জায়গাটা ফেটে যায়, রক্ত নবীর গোটা দেহ মুবারক লাল হইয়া যায়। জায়েদ বিন হারেস বলেন, আমি আমার পাগড়িটারে খুইলা আল্লাহ নবী, বিশ্ব নবী, রহমতের নবীর গোটা দেহ মুবারক আমি রক্তগুলি পুছতেছি। এমন সময় আমি তাকায় তাকায় দেখি রক্ত বন্ধ হয় না। এরপরে জামাটারে খুললাম, ওই জামা দিয়া আল্লাহর নবীর রক্তগুলি পুছতেছি, রক্তগুলি বন্ধ হয় না। এরপরে আমি তাকায় তাকায় দেখলাম রক্তগুলি গড়ায় গড়ায়া আল্লাহর নবীর জুতা মুবারক ভইরা একটা ফোঁটা রক্ত জমিনের মধ্যে যখন লাগবে, রব্বে কারিম ডাক দেয়া কয়, আইনা জিব্রাইল? জিব্রাইল বলেন, লাব্বাইক আল্লাহ। যা তায়েফের ময়দানে আমার নবীর কদমের নিচে পাখাটা বিছায় দাও, আমার নবীর রক্ত যেন জমিনের মধ্যে না পড়ে। হযরত জিব্রাইল আমিন বলেন, আল্লাহ পাকের হুকুমে আমি 600 ডানা উপর থেকে নিচের দিকে দিয়া মুহূর্তের মধ্যে আমি আল্লাহ পাকের হুকুমে ওই তায়েফের ময়দানে হাজির হইয়া আল্লাহর নবীর কদমের নিচে পাখা বিছায় দিলাম। একটা ফোঁটা রক্ত আমার পাখার মধ্যে যখন পড়ল, আমি জিব্রাইল, এমন শক্তিশালী জিব্রাইল, ওই একটা ফোঁটা রক্তের ওজন এত বেশি আমি আগে জানতাম না। রব্বে কারিমকে ডাক দিয়ে বললাম, আল্লাহ, তোমার নবীর রক্তের ফোঁটা এত বেশি আমি আগে জানতাম না, আর একটা রক্তের ফোঁটা পড়লে আমি জিব্রাইল ঠিক থাকতে পারবো না। ওই রক্তে ঝরা দিন, ওই ঘামে ভরা দিন, ওই দান্দান মুবারক শহীদের দিন, আমাদের আকাবিরদের মেহনতের দিন, আমাদের উস্তাদের মেহনতের দিন, ওই দিন কেউ যদি উপড়ে ফেলতে চায়, ভারত যদি মনে করে বাংলাদেশের ইসলামের বৃক্ষটা বড় দুর্বল, হায় হায় তবলিগের মধ্যে লাগাই দিল, সমস্ত মুসলমানদের ভিতরে লাগাই দিছেন, এখন ইসলামের গাছটা বড় দুর্বল, টান দিয়া উঠায় নেওয়া যাবে, হিন্দুত্ববাদ চাপায় দেওয়া যাবে। ও ভারত, তোমরা বোকার সঙ্গে বাস করো, আমাদের বাংলাদেশের মানুষ ইসলামের জন্যে রাজপথে রক্ত দিতে দ্বিধাবোধ করে না, আমাদের বাংলাদেশের মানুষ ইসলামের জন্য জীবন দিতে দ্বিধাবোধ করে না। যেই জাতি রক্ত দিতে জানে, যেই জাতি জীবন দিতে জানে, ওই দিন ওই ইসলামকে কোনো পরাশক্তি যত ষড়যন্ত্র করুক না কেন, ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলামই থাকবে। যত ষড়যন্ত্র হোক এই দেশ থেকে ইসলাম বিতাড়িত করা যাবে না। ও বন্ধু, আমাদের শুধু একজন আকাবিরদের কথা বলে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে যাবে। আউলাদের রাসূল হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি উস্তাদের পিছনে পিছনে যান, বলে উস্তাদকে শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি, শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহির কোমরের মধ্যে রশি। ও যুবক শোনো, তোমরা ৭১-এর গল্প শোনো, ও যুবক তোমরা শোনো, তোমরা মুক্তিযুদ্ধের গল্প শোনো। ১৯০ বছরের গোলামের জিঞ্জির থেকে এই দেশের আলেম ওলামারা যুদ্ধ জিহাদ করে ইসলামের পতাকা বিজয় উত্তোলন করেছেন। ১৯০ বছরের গোলামীর জিঞ্জির থেকে ওই যে পাক ভারত মহাদেশ উপমহাদেশের মধ্যে এমন কোন গাছ ছিল না যেই গাছের মধ্যে আলেমদেরকে ফাঁসি দেয় নাই, এমন কোন ঢাল ছিল না যেই ঢালের মধ্যে কোরআনের হাফেজের লাশ ঝুলন্ত ছিল না। ও মুসলমান, আমরা কোনো কৃতিত্ব নিতে চাই না। ১৯০ বছরের গোলামের জিঞ্জির থেকে আমাদের আকাবিররা যুদ্ধ করে ইসলাম এই বাংলা পর্যন্ত পৌঁছে দিয়েছে। এই টুপি এমনি আসে নাই, এই দাড়ি এমনি আসে নাই, এই দাড়ি এই টুপি ইসলামের জন্য আমাদের আকাবিরদের বড় মেহনত। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি পিছনে পিছনে যান, ডাইকা বলেন, ও হুসাইন কোথায় যাও? বলে আমি আমার উস্তাদের পিছনে যাই। বলে কেন রে হুসাইন? এবার ডাক দিয়ে বলেন, আমার উস্তাদের কোমরের মধ্যে রশি, আমি জানতে চাই আমার উস্তাদের অপরাধ কি। এবার কাফেররা ডাক দিয়ে বলেন, তোমার উস্তাদের অপরাধ হইল ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, তোমার উস্তাদ বলে আমার রব আল্লাহ। হুসাইন আহমদ মাদানী কয় আমারও তো রব আল্লাহ। আমরা যারা এখানে বসছি আওয়াজ দিয়ে জবান খুলে জোরে বলেন, আমাদের রবকে? বন্ধুগণ আমার, সূত্র এক, আপনার রব আল্লাহ, আমার রব আল্লাহ। নবীরা বলছেন।
আমাদের রব আল্লাহ। বেলাল কয়, আমার রব আল্লাহ। সুমাইয়া কয়, আমার রব আল্লাহ। নবীরাকে দ্বিখণ্ডিত করা হইছে, আগুনের মধ্যে জ্বলন্ত মানুষকে পোড়ায় মারছেন। বন্ধুগণ আমার, অপরাধ শুধু একটা, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলবে আমাদের রব আল্লাহ। এরপরে একটা শব্দ আনছে, সুম্মাস্তাকামু, ইস্তেকামাত থাকা লাগবে। বুঝা গেল আমার রব আল্লাহ বললে হামলা হবে, আমার রব আল্লাহ বললে মামলা হবে, আমার রব আল্লাহ বললে ফাঁসির কাষ্ঠে ঝুলতে যাইতে হবে। এরপরও আমরা পরোয়া করি না। আবারও জবান খুইলে একসাথে যুবকরা জীবনের সর্বোচ্চ শক্তি দিয়া বলো, আমাদের রব কে?